বর্তমান ডিজিটাল যুগে ইন্টারনেট আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠলেও এমন অনেক গ্রাহক রয়েছেন যাদের জন্য mobile ফোনের প্রাথমিক চাহিদা শুধুমাত্র ভয়েস কল এবং এসএমএস পাঠানোর মধ্যেই সীমাবদ্ধ রয়েছে। বিশেষ করে প্রবীণ নাগরিক এবং গ্রামীণ এলাকায় বসবাসকারী মানুষদের জন্য ইন্টারনেটের তুলনায় কলিং এবং মেসেজিং অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই চাহিদার কথা মাথায় রেখে ভারতের Telecom Regulatory Authority of India TRAI সম্প্রতি একটি নির্দেশ জারি করে। সেই নির্দেশ অনুযায়ী টেলিকম সংস্থাগুলিকে ইন্টারনেট ডেটা প্যাক ছাড়াই শুধুমাত্র ভয়েস কল এবং এসএমএসের জন্য সাশ্রয়ী recharge plan চালু করতে বলা হয়েছে। এই নির্দেশনার ভিত্তিতে রিলায়েন্স জিও, ভারতী এয়ারটেল এবং ভোডাফোন আইডিয়া সংস্থাগুলি তাদের নতুন প্ল্যান বাজারে এনেছে। তবে প্রশ্ন হচ্ছে, এই প্ল্যানগুলি কি সত্যিই গ্রাহকদের চাহিদা মিটিয়েছে, নাকি সেগুলি আরও বেশি খরচের বোঝা চাপিয়ে দিয়েছে? রিলায়েন্স জিও দুটি ভয়েস এবং এসএমএস প্ল্যান এনেছে, একটি 336 দিনের এবং অন্যটি 84 দিনের। 336 দিনের প্ল্যানের জন্য দিতে হবে 1748 টাকা। সুবিধা পাবে গ্রাহক আনলিমিটেড ভয়েস কল, 3600টি এসএমএস। অতিরিক্ত সুবিধা হিসাবে এতে থাকছে Jio TV, Jio cinema, Jio cloud. আর 84 দিনের প্ল্যানে খরচ 448 টাকা। সুবিধা আনলিমিটেড ভয়েস কল, 1000টি এসএমএস। অতিরিক্ত সুবিধা হিসাবে থাকছে জিও টিভি এবং জিও সিনেমা আর জিও ক্লাউড। ভারতী এয়ারটেলও দুটি নতুন প্ল্যান নিয়ে এসেছে। তাদের 365 দিনের প্ল্যানের জন্য খরচ পড়বে 1849 টাকা। সুবিধা আনলিমিটেড ভয়েস কল, 3600টি এসএমএস। অতিরিক্ত সুবিধা হিসাবে এতে থাকছে Apollo 24x7 circle membership, free hello tune. আর এয়ারটেলের 84 দিনের নতুন প্ল্যানে খরচ 469 টাকা। এতে সুবিধা হিসাবে থাকছে আনলিমিটেড ভয়েস কল, 900টি এসএমএসের সুবিধা। অতিরিক্ত সুবিধা হিসাবে থাকছে Apollo 24x7 circle membership, free hello tune. তবে ভোডাফোন আইডিয়া এনেছে একটি মাত্র ভয়েস এসএমএস প্ল্যান। তাদের এই প্ল্যানে 1460 টাকায় 270 দিনের বৈধতা পাওয়া যাবে। সুবিধা হিসেবে থাকছে আনলিমিটেড ভয়েস কল, 100টি এসএমএস। কোনো অতিরিক্ত সুবিধা এতে দেওয়া নেই। জিওর নতুন প্ল্যানগুলি গ্রাহকদের পক্ষে তুলনামূলকভাবে সস্তা এবং অতিরিক্ত পরিষেবায় সমৃদ্ধ। এয়ারটেল কিছু অতিরিক্ত সুবিধা দিলেও তার দৈনিক খরচ সামান্য বেশি। অন্যদিকে ভিআইয়ের প্ল্যানের বৈধতাও কম এবং অতিরিক্ত পরিষেবা প্রায় নেই বললেই চলে।
TRAI-এর নির্দেশনার মূল উদ্দেশ্য ছিল ইন্টারনেট প্যাক ছাড়া শুধুমাত্র কলিং এবং এসএমএসের সুবিধা দেওয়া, যা গ্রাহকদের খরচ কমাবে। কিন্তু বাস্তবে এই প্ল্যানগুলি গ্রাহকদের জন্য একেবারেই স্বস্তি বয়ে আনেনি। নতুন প্ল্যানগুলির দাম দেখলেই স্পষ্ট হয় যে এগুলির দাম ইন্টারনেট সহ প্ল্যানের তুলনায় খুব একটা কম নয়। উদাহরণস্বরূপ, জিও বা এয়ারটেলের বার্ষিক প্ল্যানগুলির দৈনিক খরচ 5 টাকার আশেপাশে, যা আগের তুলনায় নগণ্য পার্থক্য তৈরি করেছে। অর্থাৎ ভারতের বেসরকারি টেলিকম কোম্পানিগুলো দেশের মানুষের পকেট কাটবেই, এটা যেন ঠিক করেই ফেলেছে। নতুন প্ল্যানগুলির বৈধতা বেশিরভাগ ক্ষেত্রেই দীর্ঘমেয়াদী। এতে এককালীন বড় অঙ্কের টাকা খরচ করতে হচ্ছে গ্রাহকদের। মাসিক বা স্বল্প মেয়াদী প্ল্যানের অভাব থাকায় সাধারণ গ্রাহকদের আর্থিক চাপে পড়তে হচ্ছে। ইন্টারনেট ব্যবহার না করেও গ্রাহকদের এখন এই প্ল্যানগুলিতে বাড়তি পরিষেবা নিতে হচ্ছে, যা অনেক ক্ষেত্রেই অপ্রয়োজনীয়। নতুন প্ল্যানগুলি নিয়ে গ্রাহকদের মিশ্র প্রতিক্রিয়া পাওয়া গেছে। অনেক প্রবীণ নাগরিক এবং গ্রামীণ গ্রাহক যারা ইন্টারনেট ব্যবহার করেন না, তাদের জন্য এই প্ল্যানগুলি উপকারী হতে পারত, কিন্তু মাসিক প্ল্যানের অনুপস্থিতি এবং তুলনামূলকভাবে বেশি খরচের কারণে তাদের আশা ভঙ্গ হয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, TRAI যদি টেলিকম সংস্থাগুলিকে আরও স্বচ্ছ ও সাশ্রয়ী প্ল্যান চালু করতে বাধ্য করে, তবে এই সেক্টরে আরও পরিবর্তন আসতে পারে। TRAI-এর এই উদ্যোগ অবশ্যই প্রশংসনীয়, তবে টেলিকম সংস্থাগুলির বাস্তবায়নের পদ্ধতি সেই উদ্দেশ্যকে পুরোপুরি সফল হতে দেয়নি। গ্রাহকদের প্রকৃত সুবিধা দিতে হলে স্বল্প মেয়াদী এবং সাশ্রয়ী প্ল্যান আনার পাশাপাশি গ্রাহকদের পছন্দ অনুযায়ী পরিষেবা প্রদান করতে হবে। অন্যথায় নতুন প্ল্যানগুলি শুধুমাত্র নামমাত্র পরিবর্তন হয়ে থেকে যাবে, যা গ্রাহকদের আর্থিক স্বস্তি দিতে ব্যর্থ হবে।